এই দুটোর নাম, একটার নাম রাজা, একটার নাম বাদশা। ভালো হাল চাষ হচ্ছে। আমি এই ঘোড়া ধরেন আপনার এখান থেকে 40 বছর ধরে ঘোড়া পুষতেছি। পয়লা আমি একটা ঘোড়া কিনি, মানে খুব কাবু ঘোড়া, ঘোড়াটা কিনে আমি তার খাওয়াই দাবাইয়ে তার ভালো করি এ করি। তখন আমি একটু চেপি বেড়াতাম। চেপি বেড়াতে বেড়াতে
ছুট দেবে না, ছুট দেবে না।
বছরখান বাদে তার একটা বাচ্চা হয়।
বাচ্চা
বাচ্চা হলে পরবর্তী আমি আবার একটা বাচ্চা কিনি। বাচ্চা কেনার পরে সে বাচ্চাটা আর এই বাচ্চাটা দুটো একই রকম হয়। হলে তখন আমি ওই মানে রেস দেই, রেস মানে ছুট দেই, ওই দড়ি ছুট দেই।
দৌড়ে
দিতে দিতে বেশ কিছুদিন হওয়ার পরে তারপরে দেখা যাচ্ছে আমার এই সংসার হয়। সংসার হলে আমার একটা ছেলে হয়। এবার আমি ওই হাল চাষ করবো বলে সেই দুটো ঘোড়া দিয়ে আমি এবার এই হাল চাষ শুরু করলাম। হাল চাষ শুরু করে দেখলাম ভালো হাল চাষ হচ্ছে। ভালো হাল চাষ হতে হতে তখন এইবার মানসি আমার কাছ থেকে হাল চাষ করে নিতে লাগলো। তাতে আমার ভালো পয়সা ইনকাম হতে লাগলো। তা দেখা যায় দিন গেলে আমি 1000, 1200, 1400 এরকম টাকা আমি ইনকাম করতাম।
অত বড় দরকার নেই, অত বলতে গেলে বলে তাই তো গায়ে জুত যাবে।
করতে করতে এখন আবার আমি ওই হাল চাষ করি, নিজের হাল চাষ করি, মানে ওপার লোকেরও হাল চাষ করি। সেই হাল চাষ করি, আবার মাঝে সাঝে রেজেও যাই, রেজ দেই। আলাদা ঘোড়া আছে। এখন ঘোড়া আছে আমার পাঁচটা ঘোড়া আছে। দুটো দিয়ে হাল চাষ করি আর তিনটি এমনি আছে। কিন্তু এই ঘোড়া দিয়ে আমি হাল চাষ করি কেন? অনেক মানসি আমার মন্দ বলে, দুটো হালের গরু কিনবো। দুটো হালের গরু কিনতে গেলে 2 থেকে 2.5 লক্ষ টাকা না হলে দুটো হালের গরু হয় না। তাই বলি আমি এই অল্প পয়সা দাম এই ঘোড়া দিয়ে আমি হাল চাষ করি, গরিব মানুষ। এইভাবে আমি সংসার চলে যাচ্ছে, আমার ভালোভাবে চলতেছে। আমার 4টি মেয়ে, একটা ছেলে। আল্লাহ আমার খুবই সুখী রেখেছে। আমি এই রৌদ্রয় পড়ে কত খাটাখাটনি করতেছি, গরিব মানুষ করি, আল্লাহ এতে আমার খুব ভালোভাবে আল্লাহ আমার চালাচ্ছে।
করতেছি গরিব মানুষ, গরিব মানুষ তাই বলছে আমার ওদিক বলতে পারলাম না, দুই রকম বলি ফেলা
একবেলা করে হাল চাষ করি, আর এক বেলা এদের মাঠে ঘাটে খাওয়াই নেবড়াই, এদের বাড়িতে দুটো কুড়ো ভুসি ই খাওয়াই, আর দুটো বিচলি কচুই দেয় ভুসির সাথে, ওই খায়।
ঘোড়া বেরিয়ে ফেলা। দাও দাও।
দেখা যাচ্ছে ঠান্ডা ভাত, একটু ফ্যান আমানি এটা ওটা এদের দেই, এরা খায়। এ খুব আমার পোষ মেনে দিয়েছে এরা আমার সঙ্গে আছে। আমার এখন এই 5টা ঘোড়া আছে। তাই এই দুটোর নাম, একটার নাম রাজা, একটার নাম বাদশা। বাড়ি আছে আর তিনটে, একটার নাম পঙ্কিরাজ, একটার নাম ঝড়ি, একটার নাম বুলেট। আছি বেশ খুব সুখী আছি, আল্লাহ দিলি আমার ভালো চলতিছে। এই করে এই হাল চাষ করি খেয়ে বেড়াচ্ছি, ইনকাম যা হয় ভালোই হয়।